নমস্কার, জয় শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম। আজকে মূলত আমরা যে বিশেষ বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে মীন রাশি জাতক জাতিকাদের নিয়ে। মীন রাশি জাতক জাতিকাদের ভালো মন্দ তো আলোচনা করবই, তবে এটা বুঝতে হবে যে মঙ্গলের ট্রানজিট, যেটি আমরা ভেরি রিসেন্ট তেরোই সেপ্টেম্বর থেকে দেখতে চলেছি, তার ইম্প্যাক্ট আপনার জীবনে কতটা আসতে চলেছে। মঙ্গল মিনের অন্যতম গুরুত্বপূর্ণ গ্রহদের মধ্যে অন্যতম, because আপনাদের আর্থিক বিষয়টা, আপনাদের এডুকেশনের, হায়ার এডুকেশনের ম্যাটারটা, আপনাদের যোগাযোগের ম্যাটারটা, লং ডিস্টেন্সে থাকার ম্যাটারটা, এছাড়াও নানাবিধ বিষয় মঙ্গল রিপ্রেজেন্ট করে। মঙ্গল বিষয়গুলিকে আপনাদের ক্ষেত্রে নির্দেশিত করে। কিন্তু প্রশ্ন এটা নয়, এখানেই শেষ নয়। তাহলে কোথায় সমস্যা? মঙ্গল গ্রহের যে প্রভাব আপনারা আপনাদের জীবনচক্রে পান বা পেয়েছেন, সেখানে গিয়ে দেখা যাচ্ছে এর আগে আমরা দেখলাম আপনাদের সপ্তমে মঙ্গল, রাশিতে শনি, শনি মঙ্গলের একটা মিউচুয়াল অ্যাসপেক্ট বিনিময়, যে কারণে আপনাকে প্রচুর স্ট্রাগল করতে হলো, যে কারণে আপনার প্রচুর চাপ আসলো, যে কারণে আপনার প্রচুর প্রেশার আসলো, যে কারণে আপনি খুব কনফিউজড হয়ে গেলেন। তাহলে এটা মাথায় রাখতে হবে যে মঙ্গলের প্রভাবে আপনি যে কনফিউজড হয়ে যাচ্ছেন, মঙ্গলের প্রভাবে আপনি যে ডিস্টার্বড হয়ে যাচ্ছেন, সেই ডিস্টার্ব অবস্থাকে ধীরে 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 কিন্তু আপনি ম্যানেজ করতে পারবেন কিছু কিছু ক্ষেত্রে। দেখুন, প্রথমে বলি শনি মঙ্গলের ট্রানজিটে কি কি সমস্যা হচ্ছে। প্রথমত ফ্যামিলি লাইফ, চাপা ঝামেলা ছিল, ঝামেলা হঠাৎ বেড়ে গেছে। আগে যেভাবে ঝামেলার মধ্যে ছিলেন, এখন আপনার ঝামেলার পরিমাণটা তুলনামূলকভাবে বেশি। আগে যেভাবে অশান্তির মধ্যে ছিলেন, এখন গিয়ে অশান্তির পরিমাণটা ডে বাই ডে আরও বৃদ্ধিপ্রাপ্ত হয়েছে। আপনি কনফিউজড হয়ে যাচ্ছেন যে কিভাবে এই জায়গা থেকে ম্যানেজ করে চলতে পারবেন। দেখুন, আমি প্রথমে আপনাদের বলে রাখি, যারা ডিস্টারবেন্সে আছেন, সমস্যার মধ্যে রয়েছেন এবং ফ্যামিলি লাইফ, হেলথ এবং কোথাও যেন গিয়ে পার্টনারের হেলথ, সেটাও তো জরুরি, কোথাও গিয়ে নিজের হেলথ, কোথাও গিয়ে দুজনের মধ্যে কোলাবোরেশনে একটা বড় সমস্যা, যেন সমস্যা কনস্ট্যান্টলি চলতে থাকছে। আমার মনে হয় যাদের এই ধরনের একটা জটিলতা আছে, এই ধরনের একটা সমস্যা আছে, সেই সমস্যা কিন্তু ধীরে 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 মিনিমাইজ হয়ে যাবে। আমার মনে হয় এটার একটা কন্টিনিউয়াস প্রচেষ্টা দরকার। আমি একটা বিষয় অনুভব করলাম, একটা বিষয় লক্ষ্য করলাম যে এই ট্রানজিটে আপনাদের প্রচুর সম্পর্ক নষ্ট হয়েছে। ইনলজ রিলেটেড বিভিন্ন প্রেশারের মধ্যে পড়েছেন, ইনলজদের সাথে সম্পর্ক অনেকটা ডিটোরিয়েট হয়ে গেছে, অনেকের ক্ষেত্রে এত অশান্তির বহিঃপ্রকাশ হয়েছে, এত ঝামেলা হয়েছে, আপনি খুব কনফিউজ যে কিভাবে ম্যানেজ করবেন, আপনি বুঝতে পারছেন না কিভাবে নিয়ন্ত্রণের জায়গা তৈরি করবেন। দেখুন, দিন শেষে আমি একটা জিনিস বুঝি জানেন তো, নিয়ন্ত্রণ অটোমেটিক্যালি হয়ে যাবে, আপনার সিচুয়েশন ধীরে ধীরে পজিটিভ দিকে এমনিতেই যাবে। মঙ্গল একটা সঠিক ডিরেকশন দেবে, তবে ট্রান্সফরমেশন দিতে পারে। দেখুন, এটা আমার বলতে হয়তো একটু সংকোচ বোধ হচ্ছে, টু বি ভেরি অনেস্ট, তারপরেও বলি, এই ট্রানজিট আপনাদের কিছু ডিসিশন নেওয়াবে। অনেকে হয়তো সংসার সাময়িক সময়ের জন্য ছাড়তে পারেন, অনেকে হয়তো সেপারেট থাকতে পারেন কিছুদিন, একটা সেপারেশনের জায়গা হয়তো অনেকের ক্ষেত্রে আসতে পারে এবং সেটার প্রাসঙ্গিকতাটা কিন্তু অনেক বেশি। অনেকের ক্ষেত্রেই সেই সেপারেট হওয়া, সেপারেট থাকা, এই ম্যাটারটা কিন্তু তৈরি হচ্ছে। প্লিজ কিছু মনে করবেন না, তবে আমি চাইবো সেটা যেন না হয়। আমি চাইবো এই ধরনের যেন কোনো অবকাশে আপনাকে অন্তত পক্ষে পৌঁছাতে না হয়। এটা খুব দরকার, এটা খুব প্রাসঙ্গিক এবং এটা খুব গুরুত্বপূর্ণ বলে আমি মনে করি। সিচুয়েশন যেমনটাই হোক না কেন, সিচুয়েশন ম্যানেজ হবে, বিভিন্ন ক্ষেত্রে সিচুয়েশন ম্যানেজ হবে, বিভিন্ন ক্ষেত্রে অগ্রগতির বাতাবরণ তৈরি করতে পারবেন এবং ধারাবাহিকভাবে আপনার একটা প্রোগ্রেস জীবনচক্রে কিন্তু আমরা দেখতে পারব। সুতরাং সিচুয়েশনকে ভালো করা দরকার, তাই না? ধীরে ধীরে সেটা হবে। আর যেটা আপনারা খেয়াল রাখবেন, দেখুন কিছু জিনিস আপনাকে খেয়াল রাখতে হবে, যার মধ্যে উল্লেখযোগ্য প্রথম একটা বিষয় আপনাদের বলি, যাদের বারবার শত্রুর কারণে পীড়িত হতে হয় এবং বাড়ির কাছে শত্রু এবং মারামারির পর্যায়ে হয়তো একবার চলে গিয়েছিল বা কোনো না কোনোভাবে আপনি বুঝতে পারছেন যে আপনার একটা আঘাত আসতে পারে, প্লিজ সাবধানে থাকবেন। অষ্টমে মঙ্গল, বৃহস্পতি চেষ্টা করবেন জানেন তো, যাতে আপনি আপনার প্রবলেম থেকে অনেকটা বেরিয়ে কিছু ভাবতে পারেন। এটা বৃহস্পতি চাইবেন এবং বৃহস্পতি সেই দিক থেকে আপনাকে ভালো প্রভাবও দেবেন। কিন্তু প্রবলেম যে জায়গাটায় আছে, ধীরে ধীরে আপনার প্রোগ্রেসটা করতে হবে, ধীরে ধীরে আপনার অগ্রগতির বহিঃপ্রকাশ করতে হবে, ধীরে ধীরে আপনার ডেভেলপমেন্টের জায়গাটাকে তৈরি করতে হবে। অনেকের ক্ষেত্রে আমি আরেকটা বিষয় অনুভব করলাম যে অনেকেই আছেন তারা খুব স্ট্রেসে থাকেন এবং কোথাও গিয়ে একটা লোকেশন পরিবর্তনের প্রয়োজন আপনার আছে, কিন্তু আপনি লোকেশন পরিবর্তন করতে পারছেন না।
যারা যারা লোকেশন পরিবর্তন করতে চাইছেন কিন্তু লোকেশন পরিবর্তন করতে পারছেন না, লোকেশন চেঞ্জ করতে চাইছেন কিন্তু অসফল হচ্ছেন, তারা প্রোগ্রেস পাবেন। লোকেশন রিলেটেড ম্যাটারে আপনার অগ্রগতিটা অনেকটা বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে বলে আমি বিশ্বাস করি। অর্থাৎ এক্ষেত্রে একটা লোকেশন পরিবর্তনের সুযোগ বা সংযোগ যাই বলি না কেন, সেটা আমি অনুভব করছি, সেটা আমি উপলব্ধি করছি। লোকেশন চেঞ্জের একটা ভাইবস আছে যেটা আপনাদের জন্য অলমোস্ট ভালো। আরও একটা বিষয় এখানে খুব উল্লেখযোগ্যভাবে প্রযোজ্য হয়, যে সমস্ত জাতক জাতিকারা বারবার ট্রাই করেছেন শাস্ত্র, সাহিত্য, সংহিতা নিয়ে এগোনোর, এটা একটা বাধা। অকাল্ট নিয়ে এগোতে চেয়েছেন কিন্তু বাধা পেয়েছেন, অকাল্ট নিয়ে এগোতে চাইছেন কিন্তু একটা জটিলতা আসছে। যারা অকাল্ট নিয়ে এগোতে চাইছেন, অকাল্ট নিয়ে ভাবছেন কিন্তু জটিলতার কারণে কিছু শুরু করতে পারছেন না, অকাল্ট নিয়ে এগোতে চাইছেন, অকাল্ট নিয়ে ভাবছেন কিন্তু জটিলতার কারণে একটা প্রোগ্রেস করতে পারছেন না, তারা কিন্তু দিন শেষে ভালো প্রভাবই পাবেন। অকাল্ট রিলেটেড বিষয়ে আপনার দক্ষতা বা অগ্রগতির জায়গাটা লক্ষ্য করতে পারছি এবং সেটা খুব সহজে আপনি পাবেন। তবে মাথায় রাখতে হবে এই সময় লোকেশন চেঞ্জ হতে পারে, পরিকল্পনা চেঞ্জ হতে পারে, জীবনশৈলীর নানা বিষয় পরিবর্তিত হতে পারে, এটা নিয়ে কিন্তু কোনো ডাউট আমার নেই। জীবনশৈলীর নানা বিষয় অগ্রগতির জায়গাটা তৈরি করতে পারবেন, এটা নিয়ে কিন্তু সমস্যা নেই। সো আমরা চেষ্টা করি না যদি কিছু ট্রান্সফরমেশনের মাধ্যমে, কিছু কঠিন ডিসিশন নেওয়ার মাধ্যমে যদি জীবনটাকে শেয়ার করা যায়, আমার মনে হয় সেটা অনেকটা বেটার দিকে যাবে। অনেকে আছেন যারা জীবনচক্রকে সঠিকভাবে শেয়ার করতে পারছেন না, জীবনচক্রকে সঠিকভাবে পরিচালনা করতে পারছেন না, তারা ধীরে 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 পজিটিভ দিকে যেতে পারবে। জীবনচক্রের ক্ষেত্রে ডেভেলপমেন্ট অনেকটাই আসবে, জীবনচক্রের ক্ষেত্রে গতি প্রকৃতি অনেকটাই বাড়বে, জীবনচক্রের ক্ষেত্রে অনেকটাই শান্তিপূর্ণ সহাবস্থান করতে পারবেন, বাট চেঞ্জের মাধ্যমে। দেখুন, যখন ফোড়া হয় না, কারোর আঙুলে ধরুন ফোড়া হলো, আঙুল কেটে বাদ দেয় না, ফোড়া কেটে বাদ দিতে হয়। সিগনিফিকেন্টলি আপনার জীবনচক্রে এরকম কিছু ফোড়া আছে, হয়তো কারোর ম্যারেজ লাইফটা সেই ফোড়ার সমতুল্য, কারো জীবনের অন্যান্য একটা ম্যাটার সেই ফোড়ার সমতুল্য। এই ফোড়াটাকে না কেটে ফেলতে হবে একদম, না হলে মুশকিল। যত তাড়াতাড়ি সম্ভব সেটা করুন। হয়তো কিছু কিছু ক্ষেত্রে কষ্ট হবে, আপনি তো দেখছেন যে বছরের পর বছর অত্যাচারিত হচ্ছেন, মানসিক প্রেশার পাচ্ছেন, মানসিক চাপ পাচ্ছেন, আরও হাজার সমস্যা। সেই হাজারো সমস্যা থেকে বেরিয়ে আপনি যে এগিয়ে যেতে পারবেন এটা তো আমি বলতে পারি। সেই হাজারো সমস্যায় থেকে বেরিয়ে আপনি যে অগ্রগতি করতে পারবেন সেটা তো আমি আপনাকে বলতে পারি। সেই হাজারো সমস্যা থেকে বেরিয়ে আমার মনে হয় অনেকটাই প্রোগ্রেস করতে পারবেন বলে আমি অন্ততপক্ষে মনে করছি। সো প্রেশার নেওয়ার দরকার নেই, অতিরিক্ত চাপ নেওয়ার দরকার নেই, ধীরে ধীরে পরিস্থিতি চলুক, কিছু ট্রান্সফরমেশন হোক, আর যে ট্রান্সফরমেশনগুলো আপনার লাইফে দরকার, প্রয়োজন, যে ট্রান্সফরমেশনগুলোর এক্সপেকটেশন আমি করছি। ভালো থাকুন আপনি, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। জয় শ্রী গণেশ।